মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে স্ত্রী প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়ায় সন্তানকে কোলে নিয়ে হেলিকপ্টারে চড়ে বিয়ে করে ঘরে তুলেছেন নতুন বউ। শুক্রবার উপজেলার কাঠাদিয়া শিমুলিয়া ইউনিয়নে কামাল হোসেন নামের এক সার্ভেয়ার এমন ঘটনা ঘটায়। স্থানীয়রা জানান, ১০ বছর আগে কামালের সাথে বিয়ে হয় সাথী আক্তার নামে এক নারীর। তার দুই সন্তান রয়েছে। আগস্ট মাসের ১০ তারিখ দুই শিশু সন্তান রেখে শহরের এক বিবাহিত যুবকের হাত ধরে চলে যান সাথী। পরে কামাল জানতে পারেন সাথী তাকে তালাক দিয়েছেন। হঠাৎ পারিবারিক ভাঙনে ভেঙে না পড়ে নতুন জীবনের পথ বেছে নেন। শুক্রবার দুপুরে ছোট কন্যাকে কোলে নিয়ে তিনি হেলিকপ্টারে চেপে রওনা হন নতুন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। বিয়ে করে নিয়ে আসেন নতুন বউ। এ বিষয়ে কামাল জানান, আমার অর্থবিত্তের কোনো কমতি ছিল না। কাজের কারণে দিনের বেশিরভাগ সময় বাইরে থাকতাম। আগস্ট মাসে সাবেক স্ত্রী বাড়ি থেকে চলে যায়। পরে অনেক খোঁজাখুঁজি করে জানতে পারি মুন্না নামের এক ছেলের সাথে পালিয়ে গেছে। তাকে আনতে গিয়েছিলাম, সে জানায় আমাকে ৩ মাস আগে তালাক দিয়েছে। তারপরও তাকে আনতে চাইলে সে আমাকে পুলিশ দিয়ে হয়রানি করে। তখন নতুন বিয়ের সিদ্ধান্ত নেই। সব জেনে শুনে আমার নতুন স্ত্রীর পরিবার বিয়েতে রাজি হয়। তাই তার জন্য চমক দেখাতেই হেলিকপ্টার ভাড়া করে নতুন বউ নিয়ে এসেছি। Sanjay Dutta, Jugantor news.